তোষণের রাজনীতি করছে রাজ্য সরকার, অভিযোগ করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বিভিন্ন জায়গায় সনাতনীরা আক্রান্ত হচ্ছেন বলেও জানান তিনি।
এখানকার সরকার নিজেদেরকে বলে ধর্ম যার যার উৎসব সবার, এবং এখানকার যে সরকার আছে তারা বলেন আমি সেকুলার, তারা বলেন, আমরা বলি না। একটা ইনসিডেন্ট ঘটলো, বোথ সাইডের এফআইআর হলো, হিন্দু কমিউনিটির এবং শিখ কমিউনিটির লোকেরা তারা আড়াই মাস ধরে জেলে থাকলেন, আর সুরিন্দর পাল সিং এবং তার স্টুডেন্ট ছেলে যার নাম এফআইআর নেই বললো এক্ষুনি বল, তাকে এখনো রাখা হলো। আর ওই কমিউনিটি যাদের মাথায় ফিরহাদ হাকিমের আশীর্বাদ আছে, যারা পশ্চিমবঙ্গকে ফিফটি পার্সেন্ট উর্দু স্পিকিং এ পরিণত করতে চান, যারা সকলকে দাওয়াতে ইসলামের আহ্বান দেন, যারা বলেন যে আমরা এখন তেত্রিশ পার্সেন্ট জনসংখ্যা বাড়িয়ে আমরা মেজরিটি হব, তারা দশ থেকে বারো দিনে বেল পেয়ে যায়, যেহেতু তারা vote bank, solid vote bank. সেই কারণে আমরা বলি এখানে যে সরকার আছে এটা সোকল্ড সেকুলার সরকার নয়, এ সরকারটা মুসলিম লীগ টু।